ইউটিউব চ্যানেল বন্ধুদের জানাই আমার তরফ থেকে ব্যক্তিগত শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বিশেষত আমার এই চ্যানেলটা আমার ছাত্র বন্ধুরাই বেশি রয়েছে, তাই তাদের দিকে তাকিয়ে অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটি প্রশ্ন সেট বানিয়ে উপস্থাপন করার চেষ্টা করছি। যে পরীক্ষাটা হয়ে গেল, তারপরে যে পরীক্ষা কয়েকটা অধ্যায় বাকি রয়েছে সেগুলোর উপরে, অর্থাৎ সপ্তম অধ্যায়ের যে প্রশ্ন, সপ্তম অধ্যায়ের যে এটা রয়েছে, অধ্যায়ের যে বিষয়বস্তু রয়েছে, ভারতের জাতীয়তাবাদের, ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন, ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন। তো এর আগে আমরা একাধিকবার বিষয়গুলো নিয়ে ক্লাসেও আলোচনা করেছেন মাস্টারমশাই ম্যাডামরা, আর পরীক্ষা হয়ে গেছে। এখন এই সপ্তম অধ্যায়ের যে প্রশ্নগুলো সম্ভাব্য 1 নম্বরের, সেটাই একটু আলোচনা করে দিচ্ছি। এবারে চেষ্টা করছি উত্তরটাও বলার জন্য। সময়ের নিরিখেই কিন্তু শেষ করতে হবে, বেশি বড় ভিডিও করা যাবে না। গান্ধীজির আসল নাম কি? গান্ধীজির আসল নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী। গান্ধীজি কবে দেশে ফিরেছিলেন? অর্থাৎ গান্ধীজি পড়াশোনার তাগিদে লন্ডন, লন্ডন থেকে চলে যান শ্বেতাঙ্গদের হয়ে, শ্বেতাঙ্গদের যে আফ্রিকা যে বর্বরোচিত আক্রমণ, তারই প্রতিবাদে যে আন্দোলন হয়েছিল। একটু ব্যস্ত হয়ে পড়ছিলাম। গান্ধীজি কবে দেশে ফিরেছিলেন আফ্রিকা থেকে আন্দোলন সফলতা নিয়ে? 1915 খ্রিস্টাব্দে। ভারতে প্রথম সত্যাগ্রহ আন্দোলনটির নাম কি? আর গান্ধীজির উত্থান এবং অভ্যুত্থান যাই বলি না কেন, গান্ধীজি পেরেছিলেন সর্বভারতীয় ক্ষেত্রে এক এবং অপ্রতিদ্বন্দ্বী জাতীয়তাবাদী আন্দোলনের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া। তারই নেতৃত্বেই সর্বভারতীয় ক্ষেত্রে তিনটি আন্দোলন সংগঠিত হয়েছিল: অহিংস অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, মাঝে রয়েছে আইন অমান্য আন্দোলন। আবার বলছি, অহিংস অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। তো প্রত্যেকটা আন্দোলনের সাল এবং আন্দোলনকে বন্ধ করে দেওয়া, প্রত্যাহার করে দেওয়া, এটা অবশ্যই একটু পড়তে হবে। তাহলে প্রশ্নগুলো যেগুলো হয়ে থাকে সেগুলো বলছি। ভারতের প্রথম সত্যাগ্রহ আন্দোলনটির নাম কি? বা ঘুরিয়ে হতে পারে, গান্ধীজির নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলনটির নাম কি? গান্ধীজি উল্লেখিত থাকতে পারে, আবার নাও থাকতে পারে, কিন্তু প্রথম সত্যাগ্রহ হলেই কিন্তু গান্ধী আসবে, আবার গান্ধী যুক্ত থাকলেই হবে। সেটা হচ্ছে বিহারের চম্পারণে, বিহারের চম্পারণ, এটা লিখলেই হবে এক নাম্বার। এবার সেটা নীল চাষিদের বিরুদ্ধেই হয়েছিল 1918। পরে হয়েছিল গুজরাটের খেড়া, রাজস্ব কমানো জমিদারদের বিরুদ্ধে, আজ গুজরাটে মিল মালিকদের বিরুদ্ধে আহমেদাবাদ। তাহলে তিনটি সত্যাগ্রহ আন্দোলন পর্যায়ক্রমে হয়েছিল গান্ধীজির নেতৃত্বেই বলা যায়, বিহারের চম্পারণ, গুজরাটের খেড়া, আর আরও একটা হয়েছিল গুজরাটে মিল মালিকদের বিরুদ্ধে আহমেদাবাদ। রাওলাট আইন কবে পাস হয়েছিল? 1919। রাওলাট আইন কবে পাস হয়েছিল? 1919। কবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড? সেই 13 এপ্রিল অমৃতসরে জালিয়ানওয়ালাবাগে, 1919, 13 এপ্রিল। ডিটেলসটা পরে নিশ্চয়ই বড় প্রশ্নে আলোচনা করব। স্বরাজ দল কে গঠন করেছিলেন বা প্রতিষ্ঠা করেছিলেন? স্বরাজ দল কে গঠন করেছিলেন বা প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটা হবে চিত্তরঞ্জন দাস। আর চিত্তরঞ্জন দাস মারা যেতেই, পরলোক গমন করতেই 1925-এ কিন্তু এই আন্দোলন বা এই সংগঠন বন্ধ হয়েছে। সাইমন কমিশন কবে ভারতের মাটিতে পা রেখেছিলেন? সাইমন কমিশন কবে ভারতের মাটিতে পা রেখেছিলেন বা এসেছিলেন? 1928। সরকারি বইতে একটু ভুলভাল আছে সালগুলো, একটু দেখে নেবে। কাকে সীমান্ত গান্ধী বলা হয়? কাকে সীমান্ত গান্ধী বলা হয়? খান আব্দুল গফফর খান। গান্ধীজি এই জীবনে প্রথম স্বরাজ আন্দোলনের ক্ষেত্রে গান্ধীজি প্রথম কবে পূর্ণ স্বরাজের হয়ে আন্দোলনে ডাক দিয়েছিলেন? কিংবা গান্ধীজি কবে পূর্ণ স্বরাজ আন্দোলনের ঘোষণা করেছিলেন? 1929। কবে অহিংস অসহযোগ আন্দোলন হয়েছিল? 1920। বন্ধ হয়েছিল 1922, চৌরিচৌরা ঘটনা। কবে আইন অমান্য আন্দোলন হয়েছিল? 1930। প্রত্যাহার হয়েছিল 1934। কবে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল? সেই 8ই আগস্ট স্মরণীয় দিন, 1942। করেঙ্গে মরেঙ্গে স্লোগানের মধ্যে দিয়ে গান্ধী ডাক দিয়েছিলেন এবং গান্ধীজির নেতৃত্বেই শেষ আন্দোলনের ডাক। বিনয় বিবাদীর পুরো নাম কি? এক নম্বরে, বিবাদীর পুরো নাম কি? সোজা, কিন্তু ওই পদবিগুলো একটু উল্টাপাল্টা হয়ে যায়। বিনয় বসু, বিনয়ের ব আর বসু ব, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত। কবে আজাদ হিন্দ ফৌজ গঠন হয়েছিল বা গড়ে উঠেছিল? Azad Hind Fauj, INA, International Army, 1942, captain Mohan Singh 1915 যে রাসবিহারী বসু পিএন ছদ্মনামে দেশ থেকে চলে গিয়েছিলেন, সেই রাসবিহারী বসু। এই গুটি কয়েক প্রশ্ন তোমাদের সামনে তুলে রাখলাম। আবার বলবো, পরীক্ষা খাতা কাটার চাপ আছে, আবার একটু চ্যানেলটাকে রানিং রাখতে হলে কিছু বলতে তো হয়, তাই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে রাখলাম। যে নিরিখে যে স্যার যে ম্যাডাম প্রশ্ন করুক না কেন, এই প্রশ্নগুলোই আসে। আবার এর মধ্যেই বড় প্রশ্ন, মাঝের প্রশ্ন ঘুরিয়ে দেয়। ধন্যবাদ বন্ধুরা, উপকারে লাগলে নিশ্চয়ই তোমরা আমাকে ভালো বলবে। তবে সর্বোপরি পড়াটা তোমার, পরীক্ষাটা দেওয়া তোমার, পরিশ্রমটা তোমার। ধন্যবাদ, টাটা।